আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশ পুলিশের asi পদে সরাসরি নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা অনেকেই হয়তো জানতে চেয়েছেন যে এই নতুন নিয়োগটি বাংলাদেশ পুলিশের asi পদে এইচএসসি পাশে যে নিয়োগটি দেবে এটা কবে প্রকাশিত হবে। তো অনেকেই বলেন চার হাজার নিয়োগ দেওয়া হবে নাকি দুই হাজার নিয়োগ দেওয়া হবে। তো আশা করি আজকের এই আপডেট ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম কথা হলো, বাংলাদেশ পুলিশে asi পদে নতুন করে কতজন সরাসরি নিয়োগ দেওয়া হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ পুলিশ প্রধান আজকে ঘোষণা করেছে নির্বাচনের আগেই কিন্তু বাংলাদেশ পুলিশে চার হাজার asi নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ চার হাজারের মধ্যে দুই হাজার ডিপার্টমেন্টাল আর দুই হাজার হলো আপনার সরাসরি এইচএসসি পাশে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা দুই হাজার পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন, আর বাকি দুই হাজার নিয়োগ দেওয়া হবে ডিপার্টমেন্ট থেকে। অর্থাৎ কনস্টেবল যারা চাকরিরত রয়েছে তারা পদোন্নতির মাধ্যমে দুই হাজার নিবে তাদের মধ্য থেকে, আর বাকি দুই হাজার সরাসরি আপাতত নিয়োগ দেওয়া হবে। তো আমরা বলতে পারি বাংলাদেশ পুলিশে সরাসরি দুই হাজার asi নিয়োগ দেওয়া হচ্ছে। তো এখন কথা হলো এই নিয়োগটি কবে প্রকাশিত করা হবে। তো যেহেতু বলা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আশা করি এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনারা বাংলাদেশ পুলিশের asi পদের যে নিয়োগটি এটা পেয়ে যাবেন। তো আর নিয়োগটি যখনই প্রকাশিত হবে সবার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশ পুলিশের যে কোনো তথ্য আমি সবার আগে আমার এই চ্যানেলে আপডেট দিয়ে রাখবো। আর asi পদের যে নিয়োগটি এটা প্রতিনিয়ত যে কোনো আপডেট আমি পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা করি আপনারা যারা জানতে চেয়েছেন নিয়োগটি কবে প্রকাশিত হবে, আমি আপনাদেরকে বলছি এই মাসের ভিতরেই আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত নিয়োগটি পেয়ে যাবেন। আর এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর শর্ত সাপেক্ষগুলো যেগুলো আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে, অর্থাৎ জিপিএ কত প্রয়োজন হবে, উচ্চতা, ওজন, বয়স, এগুলো এখনও অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বিধায় আমি আপনাদেরকে বলতে পারছি না। তো আনুমানিক আমি আপনাদেরকে এগুলো বিষয় নিয়ে অবশ্যই আরেকটি ভিডিও দেব। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো অবশ্যই আপনারা এই মাসের মধ্যে আপনাদের নিয়োগটি পেয়ে যাবেন। আশা করি আপনারা আপনাদের কমেন্টের উত্তরটি পেয়ে গেছেন যে নিয়োগ কবে আসবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।